মর্নিং বন্ধুরা, আর আজ হচ্ছে কি শনিবার। শনিবার মানে ডিউটি দুদিনের মতো অফ, মানে শনি আর রবি দুদিন বন্ধ। আদির স্কুল বন্ধ, তো ঝুমঝুমি স্কুল আছে। তা আজকে সকালবেলার দিকে এতটাই ঠান্ডা লাগছিল যে বললাম যে থাক, আজকে স্কুল যেতে হবে না। শনিবার ঝুমঝুমিদের সেরমভাবে কোনো দিনই ক্লাস হয় না, সেজন্য আর কি ঝুমঝুমিকে স্কুল পাঠায়নি। তো দুই ভাই বোন এদিকে বই নিয়ে বসেছে, একজন তো পড়ে উল্টে দিচ্ছে আর একজন লিখছে আর কি। আর এদিকে আমি সকালবেলা উঠে সঙ্গে সঙ্গে একটু আদা চা করেছিলাম, তা ঝুমপিকেও একটু দিয়েছিলাম। তা দেওয়ার পরে ওকে আর মানে ও আর আমি আর কি আদা চাটা খেয়ে নিয়েছি। তারপরে এদিকে দেখো দুই বালতি ভর্তি ভর্তি আর কি জামা কাপড় ছিল, সেগুলো ভিজিয়ে নিয়েছি, সেগুলো কাচা ধোয়া করে নিয়ে চলে গেছি ছাদে। যতই আমি বলি না কেন ডিউটি নেই মানে কাজ নেই, কিন্তু ডিউটি না থাকলেও ঘরের যেসব কাজকর্ম সেগুলো তো করতে হবে। আর আজকে কিন্তু প্রচুর প্রচুর কাচা ধোয়া করেছি, মানে পুরো একদম ছাদ ভরে যাওয়ার মতো করে আর কি কাচা ধোয়া হয়েছে। এখন তো আবার একটা এক্সট্রা হয়েছে আদি স্কুল ড্রেস, জামা প্যান্ট আর কি। তারপরে আমি যে এখন টুকটাক ওকে নিয়ে বেরিয়ে স্কুলে দিতে যাচ্ছি সে আমার জামা কাপড়, মানে সব মিলিয়ে মিশিয়ে অনেকগুলো জামা কাপড় কাচা ধোয়া করেছি আজকে আমি। আর আজকে সেভাবে রান্না বান্না নেই বলে ভাবলাম যে আজকে যতটা কাজকর্ম মানে আর কি কাচা ধোয়ার কাজটা যতটা আছে ততটা করে নিলেই ভালো হবে। তো যাই হোক, আর যেদিন দেখবে মনে করবো যে আজকে রান্না নেই, যে এই কাজটার বদলে এই কাজটা করি, সব কাজটা যদি করে নিতে পারি ততটাই ভালো হয়। তো সেদিন মনে হবে যেন কাজটা আরও একটু বেশিই থাকে। তো যাই হোক, জামা কাপড় সব কাচা ধোয়া করা হয়ে গিয়েছে, সব ছাদে মেলেও দিয়েছি, ক্লিপও দিয়ে দিয়েছি। আর আদি সোনা, আদির দিদি সবাই আর কি একটু ছাদে আমার পিছন পিছন এসেছিলো। তো আদি সোনাকে তো তোমরা জানো সব কিছুতে একটু মাতব্বারি তার করতেই হবে, সব কাজে তারকে আর কি হাতে হাত লাগাতে হবে। তো আজকে অনেক জামা কাপড় কাচা ধোয়া হয়েছে, বিছনার চাদর, বালিশের ওয়ার, মানে কোনো কিছু আর কি বাদ দিইনি, তো সব কাচা ধোয়া করে নিয়েছি। আর রবিবারের আশায় রাখিনি কেন বলো তো, রোববারে এমনিতেই দেখবে টুকিটাকি অনেক রকমের কাজ থাকে, মানে কোথা দিয়ে যে রোববারে কাজকর্ম চলে আসে কিছু বুঝে উঠতে পারি না। ওর জন্য চেষ্টা করেছি শনিবারেই বেশিরভাগ কাজটা সেরে রাখতে। আর এদিকে জামা কাপড় যেই দেখেছে ফাঁকা হয়ে গেছে, অমনি উনি বালতি নিয়ে নিচে হাঁটা দিয়েছে। তো যাই হোক, এবার জামা কাপড় তো সব মেলা হয়ে গেছে, এবার সারা দিন বসে শুকাক। আর এখানে চলে এসেছি এখন নিচে আর কি, এসে মুখে একটুখানি আর কি ক্রিম মেখে নেব। সকাল থেকে উঠে যে টুকটাক টুকটাক করে কাজকর্ম করছি, নিজের মুখে একটু ক্রিম মাখতে হবে, চুলটা একটু মানে আর কি রাত্রে চুল বাঁধাটা খুলে একটু নতুন করে চুল বাঁধতে হবে, সেই টাইমটুকু আর কি পাইনি। তো যাই হোক, আর যত জামা কাপড় যা চাদর ফাদর ছিল সব ধোয়ানোর জন্য আবার নতুন করে বিছনার চাদর, বালিশ টালিশ ওয়ার বার করে সেগুলো পরিয়ে নিয়েছি। কম্বলগুলো আর কি এই সাইড করে রেখেছি, নইলে সারা দিন যেন না কম্বলগুলোকে চটকা চটকি করে। আর এদিকে দেখো আদি খেলনা নিয়ে বসেছে, আর ঝুমঝুমি সঙ্গে সঙ্গে একটুখানি ভাইয়ের সাথে সাথে খেলনা বাটি খেলা শুরু করেছিল। তাও আমি তাই বলছি যে তোর লেখা আছে, তুই লেখাটা কর। ছোটো মানুষ তো, ওকে খেলতে দেখলে ওরও মনটা ডাইভার্ট হয়ে যায়, বুঝতে পারি সবই। আর গতকালকে একটু চিকেন বানিয়েছিলাম, আমার মা এসেছিলো আর কি, তো চিকেন বানিয়েছিলাম, সেই চিকেন একটু রয়ে গিয়েছিলো। তাই ভাবলাম দুই ভাই বোনকে একটু চিকেনের ঝোল দিয়ে ভাত দিয়ে দিই, তাহলে সকালের টিফিনটা ওদের যদি হয়ে যায় তাহলে দুপুরে আমি নিশ্চিন্তে আজকে বেশি কিছু রান্না করব না, একটু ডাল আলু ভাতে এইসবই আর কি রান্না করব। তো তাই জন্য আর কি সকালবেলার মানে এতটা গরম ছিল ভাতটা আর কি মাখতেও পারছিলাম না। তো যাই হোক, সকালের খাবারটা যদি একটু পেট ভরে হয় তো দুপুরবেলাটা একটু অল্প কিছুর মধ্যে হলেও কিন্তু চলে যায়। তো যাই হোক, আর এদিকে ঝুমঝুমিকে ভাতটা মেখে দিচ্ছিলাম। আর আদি সোনার তো নানা রকমের প্রশ্ন, তো আদির ভাতটাও মেখে দিচ্ছিলাম। তারপরে খাওয়া দাওয়ার শেষে তো বাসন কোসন হয়েছে, সেগুলো আর কি একটু মাজা ধোয়া করে নেওয়ার পালা। তারপরে একদম ফ্রেশ করে পরিষ্কার করে আর কি রান্না করব। তা ইচ্ছা ছিল প্রথমে আর কি যে বিকালে একটু খিচুড়ি বানাবো, গরম গরম খিচুড়ি। তো তারপরে দাদা বলল যে রাত্রেবেলা যে দরকার নেই, খিচুড়ি করতে হবে না, ডাল যেকালে রয়েছে একটু আলু ভাজা ডিমের অমলেট করো। তো আমি ভাবলাম ঠিক আছে। আর বিকেলের দিকে বলো তো রান্না বান্নাটা একদম আমি রাখতে চাই না, কারণ বিকেলের দিকটা ঝুমঝুমিকে নিয়ে একটু বই পড়াতে বসতে হয়, আদিকেও এখন একটু একটু দেখা দেয়। তো আমি যদি এদিকে রান্নার দিকে চলে আসি না, ওরা দুই ভাই বোন খুব ফাঁকি দেয়, বিশেষ করে ঝুমঝুমি। আদি নয় এখন ছোটো, কিন্তু ঝুমঝুমির তো ক্লাসটা বড় হয়েছে। তো যাই হোক, ওকে এইটুকু বুঝিয়ে আমি রাখতেই পারি না, বেশি কিছু বললে এখন ভীষণ রাগ হয়ে যায়। হ্যাঁ তুমি সবসময় আমাকেই বলো, ভাইকে কিছু বলো না, কিন্তু এটা বোঝে না ভাইয়ের ক্লাসটা ছোটো, একটু ওর ক্লাসটা বড়। তো যাই হোক, ওর জন্য বিকালের দিকে আমি চেষ্টা করি কোনো কাজকর্ম না রাখার, একদম যাতে সাড়ে নটা দশটা অবধি ওদেরই আর কি একটু বই টইয়ের মধ্যে রাখতে পারি। আর আদি সোনার তো এখন নতুন বই, নতুন বইয়ে সে যা দেখে তার অনেক প্রশ্ন। তো যাই হোক, এখন যে বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি, ধোয়ার পরে আর কি রান্না চাপাবো। বললাম তোমাদের একটু ডাল করব আর আলু ভাতে মাখবো, আর সঙ্গে ওদের যদি দুপুরবেলায় ডিম অমলেট করে দিই করে দিলাম, নইলে রাত্রেবেলায় দেবো। তো আদিসোনার তো ডিম টিম কোনো কিছুই অতটা রোজতে চায় না। আদিসোনা শুধু রোজই যদি একটু চিকেন হয় তো ভালো হয়, কিন্তু গতকালকে একবার চিকেন খেয়েছে, আবার কি আজকে চিকেন দেওয়া যায়? আর এদিকে দেখো আলু ভাতে বসিয়ে দিয়েছি, এদিকে টমেটো বসিয়ে দিয়েছি। টমেটোর এই ডালটা করলে ঝুমঝুমি এতটা ভালো খায় যে ওকে মানে আর কোনো কিছু না দিলেও চলে। সেজন্য ওর কথাও একটু মাথায় রাখতে হয়, সেজন্য টমেটো দিয়েই ডালটা করেছি। আর বেসিক্যালি দেখবে শীতকালে কিন্তু একটু টমেটো দিয়ে ডাল খেতে ভীষণই ভালো লাগে। আর গরমকালে যেমন আম ডালটা ভীষণ ভালো লাগে, শীতকালে এইরকম ধরনের টমেটো দিয়ে টক ডাল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এইটা কিন্তু আমাদের বাড়িতে মোটামুটি সবাই পছন্দ করে, দাদা একটু কম পছন্দ করে, কিন্তু আমরা কিন্তু তিনজনই খুব পছন্দ করি। আর এই ব্যাগটা আদিসোনা গতকালকে মেলা থেকে আর কি কিনে নিয়ে এসছে। তো পরশু দিন আর কি লাস্ট মেলা বসেছিল, তো সেই জন্য গিয়ে তার বাবাকে দিয়ে সে ব্যাট কিনেছে। আর সেই ব্যাট নিয়েও তো হুলুস তুলুস আর কি কাণ্ড।
দিদি না খেললেই ব্যাটের একটা দুটো বাড়ি দিদির গায়ে পড়ে যাচ্ছে। আর এদিকে জল গরমও বসিয়ে দিলাম, আদি স্নান করবে, ঝুমঝুমি স্নান করবে। আর বেসিনে যে টুকটাক বাসন হয়েছে ওগুলো কাজ করতে করতে আর কি ধুয়ে নেব। আর আজকে সেভাবে রোদটা ওঠেনি, সেটাই আর কি তোমাদের দেখাচ্ছি। মানে হালকা রোদ, হাওয়া আছে, জানি না জামা কাপড় যে অতগুলো কেচেছি কতটাকে শুকাবে। আর এদিকে দেখো সব জানলা দরজা কপাট দিয়ে নিয়েছে আর খেলনা নিয়ে বিছনায় ওরা বসেছে। ওদের জ্বালায় কোনো সময় দেখবে না বন্ধুরা যে বিছনাটা আমি ঠিকঠাক রাখতে পারি। তো যাই হোক, আর এদিকে আদিসোনার স্নানও হয়ে গেছে। আর আমি বলছি যে জানলা দরজাটা দিয়ে দে, মানে পর্দাটা আর কি সরিয়ে দাও, জানলা তো দিয়ে দিয়েছো। তো উনি ওনার বক্তব্য পেশ করতেই প্রস্তুত। আর এই ব্যাটটা তোমরা কদিন এখন বেশ কদিন খুব হাতে দেখবে, তারপরে যখন ব্যাটটা কোথায় যাবে তার নেই ঠিকানা। আর এই একটা ব্রেসলেট ঝুমঝুমি ঝুমঝুমির জন্য কিনেছে, আর এই একটা জেল মতো আর কি কিনেছে। মানে ওদের যে মানে যে জিনিসগুলোর দরকার নেই ওদের আর কি সেই জিনিসগুলোই দরকার। গুড মর্নিং বন্ধুরা, আর সকালবেলা বেগুন কাটানো দেখে সানডের ভিডিওটা স্টার্ট করছি। আর সকালবেলা সানডেতে এতটাই তাড়াহুড়ো লাগে, ঘুম থেকে যেহেতু উঠতে একটু লেট হয়ে যায়, সব কাজ করার সময় এতটাই তাড়া থাকে যে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন দশটা মতো বাজে ঘড়িতে, অনেকটা কাজকর্ম সেরে নিয়েছি। আর এখানের এই চিকেনটা সকালে উঠেই আর কি ফ্রিজ থেকে বার করে রেখেছি। গতকালকে তোমাদের দাদা আর কি এই চিকেনটা নিয়ে এসেছিলো, তা আমি বলেই দিয়েছিলাম যে আজকে চিকেনের কোনো আইটেমই করবো না, কিন্তু ছেলে মেয়ে তো শুনবে না, তারা ওর জন্য পকোড়া খাবে পকোড়া খাবে, সেজন্য আর কি সকালবেলাতেই চিকেনটা বার করে রেখেছি। এরপর ম্যারিনেশন টেশন করব। আর রান্নার এই জায়গাটা আমি যতবারই মুছি না কেন ততবারই জল জল হয়ে যায়, জানি না কিভাবে হয়ে যায়, কিন্তু ঠিক আমি যতবারই পরিষ্কার করব জায়গাটা ঠিক ততবারই কিন্তু জল জল ভাব হয়ে যায়। তো যাই হোক, সকালবেলায় চা খাওয়ার মানে চা টা খাওয়ার কাজকর্ম হয়ে গিয়েছে, এখন রান্না বান্না হাত দেওয়া যাক। আর সানডে সকালবেলায় এদেরও উঠতে ঘুম থেকে দেরি হয়েছে, ওর জন্য জাস্টই বই নিয়ে বসেছে। আর দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমিও মোটামুটি করে একদম বিছানাটা গুছিয়ে নিয়েছি, কম্বলটা রোদে দেবো বলে আর কি রেখেছি। আর সানডে হলে আমার কাজকর্মে এতটাই গাফিলতি হয়ে যায়, দেখো গতকাল রাত্রে আর কি মাসকাবারি মাল নিয়ে এসছে, সেগুলো যে গোছাবো মুদিখানা সেটাও দেখতে দেখতে কিন্তু ঘড়িতে দশটা বাজে পাঁচ মিনিট বাকি, জাস্ট ভিডিওটা আর কি স্টার্ট করেছিলাম, সেটাই আর কি তোমাদের আর কি দেখা দেখিয়ে দিলাম যে দেখো। আর এদিকে আমার ঘরে কিন্তু সাপ্তাহিক বাজার প্লাস সানডের বাজার এসে গেছে। এখানে চার পিস মতো হচ্ছে গিয়ে কই মাছ নিয়ে এসছে, বোয়াল মাছ নিয়ে এসছে, অল্প করে চিংড়ি মাছ নিয়ে এসছে। যেহেতু সারাটা সপ্তাহ চলে ওর জন্য মোটামুটি ভাগে ভাগে অনেকটা মাছই এসছে। আর এখানে এসছে হচ্ছে ট্যাংরা মাছ।
এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর চার পিস কই মাছ আনার কারণ বললাম ওদের জন্য চিকেন পকোড়া হবে, আমি আর দাদাই খাবো। আর এদিকে সবজি বাজারও এসে গেছে। সবজির মধ্যে বাঁধাকপি আর ফুলকপি, ওদিক দিয়ে ব্যাগের থেকে উকি মারছে ধনে পাতা আর হচ্ছে গিয়ে বেগুন, এটা দেখতে পাচ্ছি। তাছাড়াও ভেতরে আলু পেঁয়াজ টেয়াজ রয়েছে, বেতো শাক রয়েছে। আর এদিকে কড়াইতে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর গতকাল রাত্রে অনেকটা ভাত ছিল, সেই ভাতটাই রেখে দিয়েছিলাম, এটা এখন গরম করব। আর বেগুন ভাজা দিয়ে সকালের টিফিনে দাদা আর আদি খাবে। আর আমরা মা আর মেয়ে মিলে খেয়েছিলাম হচ্ছে কচুরি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আর কি। আর এদিকে দেখো দুজনই খেলা শুরু করে দিয়েছে। আর আমারও মোটামুটি সব কাজকর্ম হয়ে গিয়েছে, টিফিন খাওয়া হয়ে গিয়েছে, এখন শুধু রান্নাটুকু করতে পারলেই হয়। আর আজকে সানডের মেনুতে রয়েছে বেতো শাক দিয়ে চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ আর বেতো শাক অলরেডি কড়াইতে রয়েছে, তোমাদের একটু তুলে দেখিয়ে দিলাম। আর হচ্ছে ফুলকপি আলু ডালের বড়ি দিয়ে কই মাছ আর চিকেন পকোড়া। ব্যাস, তাহলে আজকে সানডের মেনু একদম ফাটাফাটি। আর যেহেতু ঝুমঝুমি আর বাবু খাবে না, সেজন্য ওদের আর কি এই মাছের ঝোল দিয়ে চিকেন পকোড়াটা খাইয়ে দেবো, নইলে আবার কে অন্য কিছু করতে বসে, তাই না? আর এখানে চাল জলও ভিজিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মাছের ঝোলের আর কি মশলাটাও বেটে রেখেছি। তো চলো আজকে সানডের ভ্লগও একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা টাটা বলছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।